মেয়েটাকে খাবে বলবে।
তুই গিয়া হোটেলে গিয়া কাজ ল, হোটেলে যা।
তুমি কথা কথা কিন্তু গায়ে হাত তুলতেছো, তোমার সংসার কিন্তু আমি করবো না।
কি করবো কি করবো তোরে তোরে
হায় আল্লাহ, আমি এটা কি করলাম? কেন যে বাবার কথা শুনতে গেলাম।
আম্মু, আব্বুগুলো কি বলতেছে? আব্বুর কি মাথা খারাপ হয়ে গেছে?
তোর আব্বুর মাথা ঠিকই আছে।
শোন,
তুমিও আগে জানি না কোনো কিছু। আমি তোমাকে বলছি না আমি তোমার সাথে সংসার করব না, আমি তোমাকে তালাক দিব। আর তুমি আমার
তোরে তিরিশ বছর চুমাইতে চুমাইতে আমার ভাল লাগে না, যা।
আমার বাবার বাড়ি এই চাপা যে আমার মায়ের কাবিনের টাকা দাও, দিব।
পোলার দশ লাখ টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি আছে, দশ লাখ না বিশ লাখও দিতে পারবো।
টাকা আমাকে বুঝিয়ে দিবে। আমি তোমাকে এখন এই মুহূর্তে তালাক দিলাম। এক তালাক, দুই তালাক, তিন তালাক। আমি তো অনলাইন থেকে এখন সবকিছু অর্ডার করি, এখন তো সবকিছু অনলাইনের যুগ, তাই না?
না না শোন, অনলাইনে কেনাকাটা করলো
তোমার চাকরিটা চইলা গেল, এখন আমরা খামু কি, কেমনে চলবো? তোমার মাথায় তো কোনো চিন্তা ভাবনা নাই, কোনো কিছু ভাবছো কি করবা না করবা? এরকম বসে থাকলে কি দিনকাল চলবো?
চিন্তা ভাবনা নাই, দুনিয়ার টাকা ঋণ হয়ে গেছে।
তো তো ওই তো তোমার কারণে। তাই দুদিন পর পর তুমি আমি চাকরি ছাইড়া দাও, এর কাছে ধার করো, ওর কাছে ধার করো। আমার বাপের বাড়ি জায়গা জমি ছিল, বেচ্চা কিনা সব খাইয়া লাইছো, এখন রাস্তার ফকির হয়ে গেছে। নিজেরও যা ছিল, নিজের বাপেও যা ছিল, হে দিয়ে কি একটা ব্যবসা শুরু করলা, দুই বছর পর লস খাই তাও শেষ।
আমি চাকরি ছেড়ে দিই।
তাহলে কি করো? অন্য মানুষের তো দেখি না যে দুদিন পর পর চাকরি শেষ হয়ে যায়, তোমারটাই যে দুদিন করো চাকরি, তারপর উনি তোমার চাকরি দিয়ে বাদ দিয়ে দিছে।
তুমি অনেক বেশি কথা কও বুঝছো, অতিরিক্ত কথা কও।
এখন কেমনে কি করবো এটা কও।
তুমি কি, তোমার তো কোনো চিন্তা ভাবনা নাই আছে? তুমি চিন্তাও করি আমি, ম্যানেজ করতে হয় আমার,
হ্যাঁ, ওই যে মানুষের ধার করে করে ম্যানেজ করো। আমি আর
যেখান থেকে করি। তুমি তো দশ টাকা ধার করতে পারো না, তোমার দেয় না কেউ,
তাহলে আমি এখন যাবো রাস্তায় রাস্তায় কাজ করতে, দিব কে আমারে? আমি কি ইনকাম করি যে আমারে দিব?
তোমার দিব না। তোমার তোমার ব্যবহার ভালো না এর লেগা।
হুম, এখন আহারে, তোমার ব্যবহারে জ্বালাই তো চাকরি থেকে বের করে দেয় তোমার, তোমার ব্যবহার এত সুন্দর যে। এখন কি করবো এটা কও। আর এই যে কয়দিন আগে মাইডার বিয়ে দিলাম, কতগুলো টাকা খরচ কইরা, এই টাকাগুলো থাকতো না যদি এতগুলো টাকা খরচ, তুমি হুদা জায়গায় এই টাকা খরচ করছো, হুদা জায়গায় এতগুলো টাকা। পুলাই তো কইছিল যে আম্মা আমাদের কোনো চাহিদা নাই, এত টাকা খরচ করা দরকার নাই, বাসায় বইয়ে কাজে ডেকে বিয়ে পড়ায় নিয়ে যাবো না, ফুরানগিরি দেখাইছো তুমি।
শালা ভ্যার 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 করতে করতে ভাল লাগে না। এমনি আলা টাকা পয়সা নেই, মন দিলে এমনি খারাপ, আয়াকা কানের সামনে ভ্যার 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 ভ্যার।
জীবনে কোনোদিন এই বিয়ের পর থেকে শুনলাম না যে তোমার কাছে টাকা পয়সা আছে।
তোমার আসলে না মাইরে টানতেছে বুঝছো,
এখন বলো কি করবা?
চিন্তা করতেছি
চিন্তা তো করতেই আছো তিরিশটা বছর ধইরা, তারপরে তোমার চিন্তা শেষ হয় না।
কি করা যায়।
আজাইয়ের চিন্তা করো খালি, কোনো ভালো চিন্তা নাই।
পাইছি।
কি পাইছো?
শোনো, মায়ের বিয়া জানি কাবিন দিছিলাম কত?
দশ লাখ।
দশ লাখ টাকা। একটা কাজ করি,
আমি বুঝলাম না, তোমার চাকরির সাথে তোমার ইনকামের সাথে মাইয়ার তা ওই যে কাবিনের টাকার কি সম্পর্ক?
আরে ছাগল কই আগে শোন তারপরে কথা কইস। ব্যার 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 করতে থাকে পাগলের মতো আলায়।
এক চুপ।
আর পোলা কি তোমার দশ লাখ টাকা দিয়ে দিব এখন? যাই চাপা যে আমার মাইয়ের কাবিনের টাকা দেও, দিব?
পোলার দশ লাখ টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি আছে, দশ লাখ না বিশ লাখও দিতে পারবো।
ও তো আমার মাইয়েরা নিয়ে সংসার করতেছে, এখন তো দরকার নেই।
সংসার করার দরকার নাই।
মানে
না, মায়ের পটায়া পটায়া বুঝ টুজ দিয়া ব্রেনটা ওয়াশ করতে হবো যে তোর জামাই ভালো না, তোর লেগে একটা ভালো ছেলে ঠিক করছি, ওর চাইতে অনেক পয়সাওয়ালা, ইউরোপ কান্ট্রির সিটিজেন, তোর বিয়ার পরই আমেরিকা নিয়ে যাবো গা, এরকম লোকটা দেয়। আর এই পোলার লোক তোরা মানায়ও না, তোর ভালো লাগে না, ঠিক আছে? তুই কি আর ওই পোলা কি? এইভাবে কইয়া ওর ডিভোর্স ল। ডিভোর্স লইলে কাবিনে যে দশ লাখ টাকা দিব না, এই দশ লাখ টাকা দিয়া ব্যবসা করুন, ব্যবসা কইরা অনেক টাকা হইব, তারপর মেয়েরা আবার প্রয়োজন দশ বিশ লাখ টাকা খরচ করে বিয়া সাথে দেবো। আর মাইয়া শোনা রাজি হইব, ও তো শপিংয়ের পাগল খালি, আর শপিংয়ের জন্য এক দুই লাখ টাকা দিয়ে দেবো, ও দেখবা যে মাইনা নিব।
তুমি কি ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখো? আমি তো পোলার কোনো সমস্যা দেখি না। আমার মাইয়ে কিনলে গো পোলারে তালাক দিব? হ্যাঁ, তুমি বাপ হইয়া মায়ের সংসার ভাঙবা?
সমস্যা বানামু, সমস্যা বানামু।
হ্যাঁ, তোমার কি মাথা ঠিক আছে? তুমি কি পাগল হয়ে গেছো? তোমার মানে তোমার চাকরির জন্য তুমি মাইয়ের সংসার ভেঙে টাকা আইনা সেই টাকা দিয়ে তুমি ব্যবসা করবা, তুমি ভালোভাবে চলবা, মাইয়ের জীবনটা নষ্ট কইরা।
আমার কথা মতো যদি না চলস একা ডাইরেক্ট তালাক দিয়ে দেবো আমি।
আমি জীবনও আমি জীবনও মাইয়ের কাছে যাবো না, এইসব কথা কমু না।
তুই কি তালাক নিবি?
তোমার যদি যাইতে মন চায় তুমি একা যাও, মাইয়ের বুঝাও।
তুই তালাক নিবি এটা ক, তালাক নিবি?
আমি যাবো না।
তাই যা, তোর লগে আমার সম্পর্ক শেষ, আমি বিকালে তার তোর তালাকের ব্যবস্থা করে দেবো, তালাক দিয়ে দেবো, যা।
আমি মা হয়ে জীবনও পারবো না আমার মায়ের সংসার ভাঙতে। তুমি কি তোমার আপন মাইয়া না?
তোর অপশন দুইটা, আমি এত কিছু বুঝি না, অপশন দুইটা, আমি আর কোনো কথা বুঝি না, কিচ্ছু বুঝি না, বুঝতে চাইও না।
ঠিক আছে
অপশন দুইটা, একটা হইলো তুই হয় এটা রাজি হবি, আর নাহলে তুই আমার কাছ থেকে ডিভোর্স নিবি,
ঠিক আছে, আমি তোমার সাথে যাবো, কিন্তু আমি কোনো কথা কইতে পারবো না। যা কর তুমি একাই কইও।
তুই আমার লগে সাপোর্ট দিবি।
পারবো না,
তুই কি চাস তোর তালাক দিয়ে দিবি?
আমি পারবো না। আমার মায়ের সংসার আমি ভাঙতে পারবো না। তোমার যদি মন চায় তুমি ভাঙো, যাও।
চিকনির বাচ্চা করে কি, তোর লাম্বি তোর আজকা রাখ।
কে আসলো এখন? একটু পর পরই মানুষ আসে এই বাসার মধ্যে। আরে আম্মু আব্বু তোমরা ভালো আছো?
ভালো আছিস? তুই ভালো আছিস?
আলহামদুলিল্লাহ। হঠাৎ করে কি মনে করে?
ওই যে তোর আব্বুর কি যেন বলবে তোরে।
আব্বু বসো। আমাকে তো একটা জানাই আসতে পারতো, একবার কল তো দিতে পারতাম।
শোন, খুব গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আসছি, মানে বেশিক্ষণ বসুন না।
কেন আব্বু কিছু হয়েছে?
বাসায় কেউ আছে আর?
না।
একাই?
হ্যাঁ, তোমাদের জামাই তো অফিসে গেছে।
জামাই অফিসে গেছে না? শোন, রাস্তা দিয়ে হাঁটলে মান সম্মান আর থাকে না।
কেন আব্বু কি হয়েছে?
এই যে মানুষ নানান কথা বলে, মেয়েটা কার কাছে বিয়ে দিলেন, একটু মানায় নাই, ছেলেটা কেমন দেখতে, আপনার মেয়েটা কত সুন্দর, হ্যাঁ মেয়েটার একটা গাড়ি পর্যন্ত দেয় না, যে গাড়ি দিয়ে আসা যাওয়া, রিক্সায় আসা যাওয়া খরচ, এগুলি নিয়ে মানুষ নানান কথা বলে।
তোর আব্বুরই বলে, আমি এখন পর্যন্ত শুনি নাই।
আরে আব্বু, আমাদের তো গাড়ি আছে, কিন্তু আমার তো রিক্সা করে যেতে খুব ভালো লাগে, তার জন্য আর কি আমি রিক্সা করে যাই। তুমি জানো না আমি খোলামেলা থাকতে পছন্দ করি।
তোর লগে একটু মানায় না, মানে বিয়েটা তোরে না দিয়ে ওরে দেওয়ানোর কাম আছিল।
সুন্দরই তো লাগে।
তুই বিয়ে পাবি?
আব্বু কি বলবো এগুলা?
ব্যাক কল গুনানের মায়া আমার কত আদরের তুই জানস, তোরে একটু ভাল লাগে না। মানুষ শোন, মানুষ যখন রাস্তা দিয়ে হাইটে যাবি, পাঁচজন মানুষ যখন প্রশংসা করবো যে মেয়েটা যেরকম জামাইটাও সেরকম, শুনতে ভালো লাগবে না?
বিয়েটা তো তোমরাই দিছিলে, আমি কি প্রেম করে করছিলাম? এখন কেন এসব ধরনের কথা বলতেছো?
তারপর দেখবে যে মানে মাসে একবার বছরে একবার তোর শপিংয়ে নেয় না, মানে কি যে একটা কি একটা ইয়া উদ্ভট বকাটের কাছে একটা বিয়ে।
আরে আপু শপিংয়ে কি নিবে? আমি তো অনলাইন থেকে এখন সবকিছু অর্ডার করি, এখন তো সবকিছু অনলাইনের যুগ, তাই না?
না না শোন, অনলাইনে কেনাকাটা করলো, শপিংয়ে অনলাইনে কিন্তু কেউ দেখে না। আর শপিং করলে কি হয়, তুই শপিংয়ে যাইতেছস আইতেছস, সবাই এটা লুকেট করতেছে, দেখতেছে, তারা আবার সমালোচনা করে যে অমুকের মেয়েটা দেখো জামাই কয়দিন পর পরই শপিংয়ে নিয়ে যায়, এটা কেনাকাটা করে ওইটা কেনাকাটা করে, গাড়ি দিয়ে আসা যাওয়া করে, একটা আলাদা একটা ভাব থাকে। কিন্তু ওই জিনিসটা নাই। আমি রাস্তা দিয়ে খুব লজ্জা পাই হাঁটতে আসলে, বুঝছস? এখন ওই যে আমার এক বন্ধু আছে তাহের চৌধুরী, ওনার একটা ছেলে আছে, ওর নাম হলো প্রিন্স। ও ইসে থাকে, আমেরিকায় থাকে। আমেরিকার থেকে আগামী মাসে আসতেছে। ও আবার তোরে খুব পছন্দ করে। ও প্রায় সময় আমারে বলে যে আঙ্কেল আমি আসলে মুখ ফুটা বলতে পারি না, আপনার মেয়েটার আমার খুব ভালো লাগে, আপনি ওরে যদি আমার সাথে বিয়ে দিতেন তাহলে আমি ওরে আমেরিকায় নিয়ে আসতাম। আমি বললাম যে ওর তো বিয়ে হয়ে গেছে। কয় হ্যাঁ আঙ্কেল এই জন্যে বলি না। হ্যাঁ তারপর আঙ্কেল ও যদি ওই জামাইকে ডিভোর্স ডিভোর্স দিয়ে দেয় তাহলে আমি আমার কথাটা শোন, শেষ করতে দে, let me finish.
মাথা খারাপ তোমার?
পরেও বলতেছে যে এখনও যদি ও স্বামীর হাজব্যান্ডের ডিভোর্স দিয়ে দেয় না, আমি ওরে বিয়ে করে এক সপ্তাহের মধ্যে আমি আমেরিকা নিয়ে আসে বলবো। তুই কি চাস না আমেরিকা যা চাস?
কিন্তু আমার বিয়ে হয়েছে কয়দিন হয়েছে? মাত্র দুই মাস।
আরে আমার কথা শোন, এক বর্তমানে মেয়েদের চারটা পাঁচটা বিয়ে হইতেছে, তিনটা চারটা বিয়ে হইতেছে।
আব্বু আব্বু এগুলো কি বলতেছে? আব্বুর কি মাথা খারাপ হয়ে গেছে?
তোর আব্বুর মাথা ঠিকই আছে।
শোন, এই আমার কথা শোন বোকা, বর্তমানে সুখে থাকতে ভালো থাকতে কে না চায়?
তুমিও একই কথা বলতেছো।
প্রত্যেকটা মেয়ে চায় যে একটু হাইফাইভাবে চলাফেরা করুক, ভালো সোসাইটিতে ঘোরাফেরা করুক, বড় বড় করে শপিং মলে যায় শপিং করুক, সুন্দরভাবে চলাফেরা করুক, গাড়ি নিয়ে চলাফেরা করুক, তার হাজব্যান্ডের একটা দামি গাড়ি থাক, সুন্দর একটা বাড়ি থাক। আর ইউরোপের মানে সিটিজেন তো এটা মানে এটা বিশাল ব্যাপার, প্রত্যেকটা মেয়ে এরকম স্বপ্ন দেখে।
কিন্তু
আর আমেরিকা কি জানোস? তুই আমেরিকার সিটিজেন মানে কি বিশাল কিছু। কেউ জিজ্ঞেস করলে কি হয়েছে, I am citizen of America. আরে বাবা রে বাবা, বিশাল একটা ব্যাপার তাই না? শুনতে তো কত ভালো লাগে।
শোনো আপু, টাকা পয়সা মানুষকে কখনো সুখ দিতে পারে না, ভালোবাসাটা মেইন।
বোকা,
আর তোমাদের জামাই আমাকে অনেক ভালোবাসে।
আসলে একটা বোকা, এখনো বোকার রাজ্যে বাস করস। বর্তমান যুগে তোদের মতো মেয়েরাই কষ্ট করতেছে, গার্মেন্টসে চাকরি করতেছে, বাসা বাড়িতে কাজ করতেছে, নাহলে বিভিন্ন প্রতিষ্ঠানে শোরুমে গিয়ে চাকরি করতেছে। এছাড়া আর কি করব? আর কিছু করার নাই তো। কারণ তাদের চিন্তা চেতনা, তাদের চিন্তা ভাবনা সব কিছু হলো নিচের দিকে, উপরে উঠবো কিভাবে? আর যারা ওই যে দেখ হাই সোসাইটিতে চলাফেরা করতেছে, ভালো দামি গাড়িতে চড়তেছে, দামি বিশাল মানে অট্টালিকার মধ্যে বাস করতেছে, বড় বড় শপিং মলে যায় শপিং করতেছে, সপ্তাহে সপ্তাহে শপিং করতেছে, দামি মোবাইল ফোন হাতে নিয়ে ঘুরতেছে, এদের লাক্সারিয়াস লাইফ চিন্তাই করা যায় না। তুই আসলে বোকা। আমি চাই তুই আমার মেয়ে, তুই এরকমভাবে চলাফেরা কর। শোন, ওই ছেলেটা আগামী সপ্তাহ আসতেছে বাংলাদেশে, আইসায় বিয়ে করে এক সপ্তাহের মধ্যে তোর সাথে করে নিয়ে চলে যাবো। তুই তোর জামাইয়ের ডিভোর্স দিবি, ডিভোর্স দিয়া কাবিনের যে দশ লাখ টাকা আছে টাকাটা নিয়ে সোজা বাসায় চলে যাবি। তারপর বাকি যা হয় আমি দেখবো। দেখ তোর মঙ্গলের জন্য করতেছি সব কিছু।
ওকে রাজি হবে?
ও রাজি হোক বা না হোক, তোর সাথে মানায় না তো। রাস্তাতে বেরোলে মানুষ খারাপ বলে, কি বলে যে কি একটা ছেলের সাথে আপনার মেয়েটারে বিয়ে দিলেন, মেয়েটারে কুমারী রাখতেন, নতবা গলা টিপে মেরে ফেলতেন, এইভাবে বলে। আমার লজ্জা লাগে। আমি চাই তুই আমেরিকার সিটিজেন হ, ঠিক আছে? আর বেশি কথা বলবো না, আমার একটু কাজ আছে, আমি গেলাম। এই উঠো।
আমি থাকি মেয়ের সাথে, ওর সাথে আমার কথা।
না থাকা থাকি নাই, ওঠ ওঠ, চলো।
আসসালামু আলাইকুম আম্মা,
আচ্ছা জামাইটা অনেক ভালো।
ওই যে সালাম করতে হইব না। হ্যাঁ দরজা লাগা।
ভালো আছেন আব্বা?
না ভালো নাই।
কেন আব্বা কি হয়েছে? শরীর অসুস্থ? বসেন
না বসতে আসি নাই।
বসেন আম্মা।
না এই কথা কথার লগে লগে বইয়ে পড়সকে।
নাস্তা দিছো আব্বা আমারে? আব্বা বসেন না।
না বসতে আসি নাই তোমার এখানে।
আরে আব্বা, আব্বা আপনি আমার শ্বশুর, আমার বাসায় আসছেন।
আর টানাটানি করবা না, চলো। না কোনো শ্বশুর না, শ্বশুর ছিলাম এখন আর নাই।
জামাই বসো, তুমি বসো।
এই চুপচাপ দাঁড়ায় থাক, কথা
হ্যাঁ জামাই তো অনেক
আব্বার কি মানসিক কোনো সমস্যা হয়েছে?
হয় দেন একটু হইছে,
হসপিটালে নেন নাই?
যাইব না।
আব্বা আপনি বসেন। আব্বা আব্বা কি হয়েছে আমাকে একটু বলেন তো আব্বা। আপনার শরীর কি বেশি অসুস্থ আব্বা?
রাখেন, আপনার গায়ে হাত দিতে হবো না।
অনেক অসুস্থ?
কি ওই বমু না বসতে আসি নাই।
একটু বসেন আমার বাসায়, আমার বাসায় আসছেন।
আচ্ছা এত কথা বলো কেন, বসো।
এত কথা কসকে তুই থাপড়া তোর দাঁত ফালাই দিব।
আচ্ছা আম্মা,
সকালে না দিছি একটা মনে নাই, ভুলে গেছস?
আম্মা আমি
এই বেটা বকরির বাচ্চার মতো ম্যা ম্যা ম্যা, তোর দেখতে হবো না।
আমি দেখতেছি ব্যাপারটা।
মাইয়া ডিভোর্স দিয়ে দিবি আজকা, ডিভোর্স দিয়ে দিবি আমার মাইয়ার আজকা।
হ্যাঁ কেন আপনার মেয়ের সাথে কি আমাকে কেন আপনার মেয়ের সাথে আমার কোনো ঝগড়া ঝগড়াঝাটি হয়েছে, কোনো সমস্যা হয়েছে?
আমার মেয়ে তোর ভাত খাইব না,
আমরা তো সুখী আছি বলেন।
কি কিচ্ছু হয় নাই, আমার মেয়া সুখে নাই।
আপনি বললে হবে?
হ্যাঁ আমি বললে হবে, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, আমার সামনে জিজ্ঞেস কর।
জিজ্ঞেস করছি। আমরা প্রত্যেক দিন রাত্রে আমাদের ফ্যামিলি নিয়ে আমরা প্ল্যানিং করি আব্বা। গত
দেখ কাবিনের দশ লাখ টাকা সব ওরা বাসায় পাঠাই দিও।
বুঝলাম না আম্মা,
আরে জামাইয়ের সাথে আমার কথা আছে,
আম্মা সবাই চায় না। তোমার আব্বা কি পাগল হয়ে গেছে?
আব্বু পাগল হয় না, আব্বু যা বলছে ঠিকই বলছে।
কি বলছে তোমার আব্বু? ঠিক
আমি তোমার সাথে সংসার করতে পারবো না, আমি তোমার সংসার আর করবোই না।
তোমার আর আমার ভিতরে কি কোনো খারাপ সম্পর্ক?
আমি এত কিছু জানতে চাই না, শুনতেও চাই না। আমার এখন এক কথায়, আমি তোমার সাথে সংসার করবো না, আমি তোমাকে ডিভোর্স দিব, আর তুমি আমাকে আমার কাবিনের টাকা দিয়ে দিবে।
আচ্ছা হয়েছেটা কি আমার একটু বলবা? আমার আমার দোষটা কোথায়, আমার ভুলটা কোথায়, আমার একটু বলো।
আমি বললাম তো তোমার দোষ কোথায়, তোমার ভুল কোথায় আমি জানি না। আমার একটাই কথা, আমি তোমাকে ডিভোর্স দিব, আমি তোমার সাথে ভাত খাবো না, তোমার সাথে সংসার করবো না।
আচ্ছা তুমি ভাত খাইও না, তোমার আমি বিরিয়ানি কিনে দেবো, বিরিয়ানি। আচ্ছা বলো আমার আমার ভুলটা কোথায়? আমি কোনো অন্যায় করছি? হ্যাঁ তুমি রাতেও তো ভালো ছিলা বলো, রাতে তুমি আমাকে কত ভালোবাসার কথা বললা না, তুমি আমাকে ছেড়ে যাবা না কোনোদিন বলছো না?
রাত্রে এক কথা বলছি, এখন এক কথা বলছি। রাত্রে ভালোবাসছি, এখন ঘৃণা করতেছি, সোজা হিসাব।
যে এই কারণে তোমার ঘৃণা করি, তোমার সংসার করতে চাই না।
আমি জানি না কোনো কিছু, আমি তোমাকে বলছি না আমি তোমার সাথে সংসার করব না, আমি তোমাকে তালাক দিব, আর তুমি আমার কাবিনের টাকা আমাকে বুঝিয়ে দিবে। আমি তোমাকে এখন এই মুহূর্তে তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক।
কি করলা তুমি এটা?
কি করছি বুঝো নাই? আমি তোমাকে তালাক দিচ্ছি। আমার কাবিনের টাকা দাও।
কাজটা কি তুমি ঠিক করলা?
আমি বুঝে শুনে করেছি, আমি অবুঝ নই। আমার কাবিনের টাকা দাও।
তুমি কি জোরাজুরি করে কাবিনের টাকা নিবা আমার কাছ থেকে?
অবশ্যই, ওটা আমার অধিকার, আমার প্রাপ্ত অধিকার, ওটা আমার চাই।
শোনো, তুমি যেহেতু আমাকে ডিভোর্স দিয়ে ফেলছো, আমি যদি তোমাকে কাবিনের টাকাটা যদি না দিই তুমি জোরাজুরি করতে পারবে না। কারণ কি জানো, ডিভোর্সটা আমি দিইনি, তুমি দিছো।
ছেলে মেয়ে উভয় অধিকার।
যতই অধিকার হোক, তুমি যখন ওই যে আইনের কাঠগড়ায় যে দাঁড়াইবা না, তখন তুমি যদি আমার কাছে চাও না, ওই জিনিসটা পাবা না। কিন্তু তারপর আমি তোমাকে দিয়ে দিব, কারণ আমি তোমাকে ভালোবাসি। আমি চাই না তুমি কষ্টে থাকো।
তাহলে এখন দাও।
এই মুহূর্তে তো দিতে পারবো না, যাও আমি কাগজপত্র সব কমপ্লিট করে তোমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবা, দিয়ে দিব, যাও। বুঝলাম না কি হইল, হুট করে আমার সংসারটা ভেঙে গেল। ওর বাবা আসলো, মা আসলো, কি বুঝাইলো বুঝলাম না। বুঝবি আজ বুঝবি না বুঝবি কাইল, এটা থাবড়াবি আর পারবি গাইল। জীবনে কি করলাম? যা যা করছস ভালো করছস। আমি তো জীবনে বউ পামু, তুই তো ডিভোর্সি নারী, তুই জীবনে ছেলে পাবি না।
মাইয়ের লগে যে কাজটা করলা ঠিক করলা, আর এই টাকাগুলো তো খাইয়ে বয়ে রয়েছে, এখন আবার কোনো কাজ কাম নাই, এখন কি করবা?
এখন তোরে ডিভোর্স দেওয়ামু, আরেক বেটার কাছে বিয়া দেবো, পাঁচ লাখ টাকা কাবিন দেবো, ওই বেটার থেকে তোরা ডিভোর্স লমু, লয়ে পাঁচ লাখ টাকা লমু, লয়ে দেখামু।
খালি এই উজাগারের কথাই গেছে তোমার, বুঝো নাই?
আব্বু
বয়
তোমরা আমার আমার জামাইয়ের ঘর থেকে আনছো, আনার পরে একটা মাস ভালোভাবে রাখছো, তারপরে দেখো তোমরা আমাকে কিভাবে রাখতেছো।
কিভাবে আসস,
আমি তোমার স্বামীর ঘরে ভালো ছিলাম,
কিভাবে আসস?
দেখতে পাচ্ছ না আমি কিভাবে আছি?
ঠিকই তো বলছে,
আমি আমার স্বামীর ঘরে এরকম কাপড় পরছি, ফকিরনির মতো রাখছো এখন আমারে।
বাসা বাড়িতে বাড়ি ঘরের মানুষ এরকম কাপড়ই পরে,
এরকম পরে
আমি তোমার স্বামীর ঘরে পরিনি এরকম কাপড়। আর তুমি তো বলছিলা না যে আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দিলে তুমি আমাকে তোমার বন্ধুর ছেলের সাথে বিয়ে দিবে, কই?
কই পোলা তা আহে নাই, আয় লোক অপেক্ষা কর।
আহে নাই। বড় বড় কথা তো কইছো আগে, এখন আহে নাই কেমনে?
তোমাদের জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। কি অপরাধ ছিল আমার? হ্যাঁ, আমি তো সুখের সাথে সংসার করতেছিলাম, কেন তোমরা আমাকে ডিভোর্স দিলা?
বুঝো নাই? তোর বাপের টাকা লাগতো তো টাকা, ব্যবসা করবো টাকা নাই, তোর ডিভোর্স দিয়ে টাকা দিয়ে ব্যবসা করছে।
এখন আমাকে আমার কাবিনের টাকা দাও, আমার কাবিনের টাকা আমাকে ফেরত দাও।
কি দিমু?
ঠিকই তো, দাও কিডনি বেশি দাও, তোমার দুইটা বেচো।
কেন কিডনি কেন বেচবে? আমার কাবিনের টাকা আব্বুর কাছে আছে না, ওইটা দিবে।
আ তোর আব্বু তো ওগুলো ভেঙে চুরে ব্যবসা করছে, লস খাইছে, এখন ঘরে বসে রয়েছে, টাকা শেষ।
এই যে তুই আর ছয় মাস ধরে খাইতাছস, এই খাওন লন ভরণ পোষণ এগুলি করতে গায়ে
ছয় মাসে দশ লাখ
বাবা, তুমি আমাকে যে খাবার খাওয়াচ্ছ না, ওগুলো রাস্তার কুকুরও খায় না। তুমি আমাকে প্রত্যেকদিন ডাল ভাত এগুলোতে খাবার দিচ্ছ।
কি দিব তোরে? চিকেন কাচ্চি দিব? হ্যাঁ,
তুমি আমার বাবা না অন্য কিছু, আমার ভাবতেও লজ্জা লাগছে। ছি!
ছি, গুইসাপের মতো
করে কি বুঝে দেখ,
তুমি আমার কাবিনের টাকা,
এক টাকা দেবো না, এক তোর গলা চিবি দাম,
দিব না মানে কি? আর টাকা দাও।
ওইটা আমার অধিকারের টাকা, আমি আমার হাজবেন্ড থেকে জোর করে আনছি, সে টাকা তুমি আমাকে দিবে না কেন? ওইটা আমার প্রাপ্ত।
এক টাকাও পাবি না আজকে। এখন এই মুহূর্তে তুই বাড়ির থেকে বেরিয়ে যাবি, যা গার্মেন্টসে একটা চাকরি লগা, যা গার্মেন্টসে চাকরি লগা, বাসা বাড়িতে তো তোরা কেউ কাজ দিব না।
কি?
ভাই এগারো মাস চাকরি রইবা, মেয়েটাকে খাবে বলবে।
তুই গিয়া হোটেলে গিয়া কাজ ল, হোটেলে যা।
তুমি কথা কথা কিন্তু গায়ে হাত তুলতেছো, তোমার সংসার কিন্তু আমি করবো না।
কি করবো কি করবো তোরে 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 তিরিশ বছর চুমাইতে চুমাইতে আমার ভাল লাগে না, যা।
আমার বাপের বাড়ি টাকা ভাই সম্পত্তি খাই এখন তোমার ভালো লাগবো না? ভালো লাগবো? এখন তো দেখতেছি বাসার বাসার ভাবি আছে না, রহিমা ভাবি, হ্যাঁ লাগে পিরিত করে তোর বাপের, তোর বাপের চরিত্র খারাপ, এর লেগে তো কোনো ভাই চাকরি করতে পারে না।
রহিমার জামাই, রহিমার জামাইয়ের লগত তোর সম্পর্ক, হ্যাঁ আমি তো দেখছি কই।
রহিমা জামাই থাকলে তো সম্পর্ক থাকবো।
তোমরা চুপ করো না, আমি আছি আমার টেনশন, আর তোমরা
আমি আজকেই চলে যাব।
যা যা, এই তোর টেনশন মেনশন অন্য অনেক গিয়ে দেখা, যা ওঠ,
কেন ঝগড়া করতেছো? ছি, তোমার মতো বাবা যাতে কখনো কোনো মেয়ের না হয়।
যা বট।
আমি তোমার নামে কেস করব, আমি পুলিশের কাছে যে তোমার নামে মামলা করবো। তোমার মতো বাবা
এক করে এই মুহূর্তে কাপড় চোপড় লিয়ে আমি বাইরে যেতে চাই, যাতে তোর রান্না দিই, তুই ঢাকা যায় যে কোনো একটা গার্মেন্টসে চাকরি লিয়ে লবি,
তোমার কথায় বেরিয়ে যাব।
তোর কানের নিচে একটা দেবো, গার্মেন্টসে চাকরি করবি তুই।
হায় আল্লাহ, আমি এটা কি করলাম? কেন যে বাবার কথা শুনতে গেলাম? যদি আজ যদি বাবার কথা না শুনতাম আমি এখন সুখে থাকতাম, শান্তিতে থাকতাম।
অতি লোভে তাঁতি নষ্ট কথাই আছে না, আমি সেই লোভে পড়ছি, তার জন্য আজকে আমার জীবনটা এরকম নষ্ট হয়ে গেছে। আমার স্বামী তো অনেক ভালো ছিল, আমায় অনেক ভালোবাসতো, আমায় অনেক কেয়ার করতো। সব দোষ আমার, কেন যে বাবার কথা শুনলাম।
আল্লাহ, এমন বাবা যাতে কখনো যাতে কারণ না হয়, আমার মতো পোড়া কপাল যাতে কারণ না হয়।